তীব্র বাতাস, লাখ লাখ টন পানির পাহাড় সমান ঢেউ, আর তার বুক চিরে সামনে এগিয়ে চলছে এক দৈত্যকার বস্তু, একটি container জাহাজ, যেটা একাই বহন করে দিতে পারে একটা দেশের বাজার ব্যবস্থা। এত বড় এই জাহাজ যা একাই পৃথিবীর অর্ধেক পণ্য সরবরাহ করে, অথচ বাজারের ১ টাকার জিনিসের দাম নিয়ন্ত্রণ করতে এর ভূমিকা বিশাল। আচ্ছা, সেটা জানার আগে একটু থামুন। এই দানবাকার জাহাজগুলো শুধু কি লোহার বাক্স নিয়ে চলে, নাকি এই দানবের পেটে লুকিয়ে আছে হাজারো জীবনের গল্প, যা কখনোই আপনি কন্টেনারের বাহিরে থেকে দেখতে পারবেন না? এই ভিডিওতে আমরা জানব পৃথিবীর সবচাইতে বড় কার্গো জাহাজগুলোর ভিতরের জীবন, সেই জাহাজগুলো না থাকলে পৃথিবীর অর্থনীতি কতটা ভেঙে পড়ে, আর একজন নাবিক কিভাবে কাটান তাদের সমুদ্রে ভাসা দিনগুলো। পৃথিবীর সবচাইতে বড় কার্গো জাহাজের নাম এভারেস্ট। এই জাহাজে container বহন করতে পারে 23,992টির বেশি। এমনকি এই জাহাজের কন্টেনারগুলো যদি একটা ট্রেনে রাখতে চান, তাহলে সেই ট্রেন লম্বা 70 থেকে 80 মাইলের উপরে হতে হবে। এই জাহাজটির দৈর্ঘ্য 399.9 মিটার এবং প্রস্থে 61.5 মিটার। আপনি যদি এই জাহাজের উপরে দাঁড়ান, তাহলে সমুদ্রপৃষ্ঠের থেকে 1000 ফিট উপরে থাকবেন। এই জাহাজটি 2021 সালে জুলাই মাসে যাত্রা শুরু করে। এটি বিশ্বের বৃহত্তম container জাহাজগুলোর মধ্যে একটি। প্রতি মুহূর্তে বিশ্বে চলাফেরা করছে প্রায় 5000-এর বেশি বাণিজ্যিক জাহাজ। তাদের মধ্যে বেশিরভাগই কার্গো শিপ। এই শিপ একদিন বন্ধ থাকলে বাজারের চাল, ডাল, গ্যাস, এমনকি তেলের দাম হয়ে যাবে আকাশ ছোঁয়া। এতটা বড় কার্গো জাহাজে কাজ করে 20 থেকে 30 জন ক্রু। এর মধ্যে captain, first officer, second officer, third officer, first প্রকৌশলী, সেকেন্ড প্রকৌশলী, থার্ড প্রকৌশলী, চিফ ইঞ্জিনিয়ার, ইলেকট্রিশিয়ান, রাঁধুনি এবং সাধারণ কর্মী অন্তর্ভুক্ত। ক্যাপ্টেনের দায়িত্ব সবচেয়ে বড়। তার হাতে থাকে শত কোটি টাকার মালামালের নিরাপদ। তারা বছরে মাত্র 3 থেকে 4 মাস ছুটি পায়। বাকিটা সময় কাটে বিশাল জলরাশির মাঝখানে। কখনো খালি সমুদ্র, কখনো ঝড়, কখনো জলদস্যুদের হুমকি। শুনলে অবাক হবেন, আধুনিক কার্গো শিপগুলোতে অ্যান্টিপাইরেসি সিস্টেম থাকে, যেমন জল কামান, ইলেকট্রনিক জ্যামার, স্যাটেলাইট নজরদারি। আধুনিক কার্গো জাহাজগুলোতে আছে এমন এমন প্রযুক্তি যেগুলো 30 ফুট উঁচু ঢেউতেও জাহাজটাকে স্থির রাখে। এমনকি অনেক জায়গায় অটো পাইলট মোডে চলতে পারে হাজার হাজার কিলোমিটার। একজন অভিজ্ঞ ক্যাপ্টেন বছরে আয় করে প্রায় 70 থেকে 80 হাজার ডলার, অর্থাৎ প্রতি মাসে 6 থেকে 7 লাখ টাকার সমপরিমাণ। কিন্তু এই আয়ের পিছনে লুকিয়ে আছে বছরের পর বছর পরিবার ছাড়া কাটানোর সময়, একাকিত্ব, সাইকোলজিক্যাল চাপ আর মাঝে মাঝে মৃত্যুর মুখোমুখি হওয়া। আপনার ফোনটা, আপনার জামাটা এবং যেই মোবাইলে আপনি ভিডিওটা দেখছেন, সব কিছু এসেছে এই জাহাজের পিঠে ভেসে। কিন্তু কখনো কি ভাবছেন, জাহাজটা না থাকলে পৃথিবীটা থেমে যেত? এটাই ছিল সেই রহস্যময় জাহাজের গল্প, যেটা শুধু লোহা আর container নয়, এর প্রতিটা ইঞ্চিতে লেখা আছে মানবতার ছায়া।